বাংলা সিনেমায় ২৫ বছর পার করেছেন শাকিব খান। তার অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে বিশেষ সম্মাননা পেয়েছেন এই নায়ক। এছাড়াও হয়েছেন বছরের সেরা চলচ্চিত্র অভিনেতা। ভক্তরা তো বটেই, নায়কের প্রশংসায় পঞ্চমুখ তার দুই প্রাক্তন স্ত্রীও। যদিও শাকিবের প্রাক্তন দুই স্ত্রী সাধারণ কেউ নয়, তারাও দেশের চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় ও আলোচিত মুখ। তাই তো শাকিবকে নিয়ে তাদের প্রশংসার ভাষাটিও কর্পোরেট। শাকিব খানের সম্প্রতি এই সম্মাননা নিয়ে প্রশংসা ও অভিনন্দন জানিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। গত শুক্রবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের দ্বিতীয় প্রাক্তন স্ত্রী লিখেছেন, আমাদের চলচ্চিত্র জগতের সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan. Bangla চলচ্চিত্রে ২৫ বছর ধরে যিনি ২৫ বছরে ধরে অবদান রেখেছেন, মেরিল প্রথম আলো পুরস্কার থেকে বিশেষ সম্মাননা পাওয়া অনেক বেশি অভিনন্দন। বুবলির এই পোস্টের ঘণ্টা পাঁচেক পর শাকিবকে প্রশংসা করে ছবি সম্বলিত একটি পোস্ট দিতে দেখা যায়। ছবিতে দেখা যায় শাকিবের হাতে রজত জয়ন্তী সম্মাননা তুলে দেওয়া হচ্ছে। আর সেই ছবির ক্যাপশনে শাকিবকে উদ্দেশ্য করে অপু লেখেন, অভিনন্দন my king শাকিব খান, যার অর্থ হলো আমার রাজা শাকিব খান। যদিও নেটিজেনরা অপুর এই মন্তব্য ঘিরে বেশ মজা নিয়েছেন। একজনের মন্তব্য, শাকিব শুধু আপনার একারই রাজা নয়, তিনি বুবলির রাজা। আরেকজন লিখেছেন, তিনি কি এখনো আপনার রাজা? সিরিয়াসলি? প্রসঙ্গত, দেশের বিনোদন অঙ্গনের সবচেয়ে জমকালো আয়োজন মেরিল প্রথম আলো পুরস্কারের ২৬তম আসর বসে গত শুক্রবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। বিকেল থেকে এদিন তারকাদের পদচারণে জমে ওঠে লাল গালিচা। মেরিল প্রথম আলো পুরস্কার ২০২৪-এর তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন শাকিব খান। রায়হান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্রে অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি।